সুপায়নের মুখোশ সবার সামনে খুলে দিল আনন্দি, উচিত শিক্ষা দিল আদির বাবা সুপায়নকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় রুদ্র লাহিড়ী বিজয়কে বলতে থাকে, করো তোমরা বিজনেস করো, যা খুশি তাই করো, কিন্তু আমি এখানে থাকবো না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো। তারপর বিজয় ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে তখন বলতে থাকে, না না তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে, আর এই বাড়িতে কোনো বিজনেস হবে না, কিছুই হবে না। তারপর অনিরুদ্ধর পা ধরে বলতে থাকে, সবকিছু বন্ধ, সবকিছু বন্ধ, চিটামি বন্ধ, সবকিছুই বন্ধ। তুমি এখন থেকে এই বাড়িতে যা বলবে তাই হবে, তোমার কথাই হচ্ছে এই বাড়িতে শেষ কথা। তখন এই কথা শুনে আনন্দি চমকে যায় আর বলতে থাকে, মা কি বলছো তুমি এসব? আমার পায়ের তলার মাটিটা, আমাদের পায়ের তলার মাটিটা সবে শক্ত হচ্ছিল, কেন নিজেদের সব সুখ বিসর্জন দিবে বলো? তখনই বিজয় আনন্দের উপর রেগে যায় আর রেগে গিয়ে বলতে থাকে, চুপ করো তুমি, চুপ করো তুমি, কতদিন হয়েছে তুমি এই বাড়িতে বউ হয়ে এসেছো, তুমি কি জানো? কিচ্ছু জানো না তুমি, কতটা কষ্ট, কত কিছু সহ্য করে এই বাড়িতে আমি আছি, অনেক কিছু আমি সহ্য করেছি এই পর্যন্ত। শুধুমাত্র এই মানুষটার, এই মানুষটার নাম রয়েছে আমার সাথে জড়িত। যে এই মানুষটা এখানে দাঁড়িয়ে আছে না, এই মানুষটাই হচ্ছে আমার পরিচয়, শাখা সিঁদুর এগুলো হচ্ছে আমার শক্তি। তুমি আমাকে সবকিছু বাসিয়ে দিতে বলছো? আর তখন আনন্দি বলে, আমি তোমাকে কিচ্ছু বাসিয়ে দিতে বলছি না মা, তো মাত্র দুদিন হলো ওই বাড়িতে এসেছিস, তুই তো কিচ্ছুই জানিস না। এই বাড়িতে, এই বাড়িতে সারাটা জীবন আমি দাঁতে দাঁত চেপে প্রাণ চেষ্টা করে গিয়েছি এই পরিবারটাকে টিকিয়ে রাখার জন্য, সংসারটাকে সামলে রাখার জন্য, এই মানুষটাকে পরিবারে বেঁধে রাখার জন্য। না না, সবকিছু আমি এইভাবে তাসের মতো শেষ হয়ে যেতে দেবো না, কিছুতেই নষ্ট হতে দেবো না। আর তখন আদি বলে, মামা তুমি আমার কথা শোনো, শান্ত হও, তুমি এই সমস্ত কেন করবে সবটা আমি জানি। আর তখন আদিকে ধাক্কা দিয়ে বলতে থাকে, তুই কি জানিস, কি জানিস তুই? তুই জানিস না তুই এই পরিবারে কোনোদিন আমি কাউকে কিছু জানতে দেইনি, আমি কোনো কিছুর জন্য সবকিছু নষ্ট হয়ে যেতে দেবো না, কিছুতেই না। আনন্দি তখন মনে মনে বলতে থাকে, বাবাকে তুমি এই সংসারে বেঁধে রাখতে এভাবে সবকিছু শেষ হয়ে যেতে দিলে মা। এরপর আদির মা আবার আদির বাবার কাছে গিয়ে বলতে থাকে, এই শোনো শোনো, তুমি না এই বাড়ি থেকে কোথাও যাবে না, আমি সবকিছু বন্ধ করে দিব, সবকিছু, আনন্দির চাকরি, এই টেস্টি টমি সবকিছু বন্ধ করে দিব আমি। তুমি আমার কথাটা শোনো, তুমি আমার উপর ভরসা করো একবার। আদির বাবা তখন বলতে থাকে, কথাটা কি ভেবেচিন্তে বলছো তুমি, নাকি আমার মন রক্ষা করতে এই কথাগুলো বলছো? সকাল হতেই দেখা যাবে এই মেয়েটার কথাই সকাল হতেই তুমি আবার ব্যবসাতে শুরু করে দিয়েছো। আদি তখন তার বাবার কাছে গিয়ে বলতে থাকে, গ্রেট লাহিড়ী, গ্রেট ডক্টর লাহিড়ী, আপনি কিছুদিন আগে এই মা, এই মা যতটা হাসি খুশি ছিল, এই বাড়ির প্রত্যেকটা মেয়ে যতটা হাসি খুশি ছিল, সবকিছুই কেড়ে নিতে চাইছেন আপনি। ভালো থাকাটা হচ্ছে ওদের অধিকার, সামাজিকভাবে মানে যারা ভালো থাকছিল তাদেরকে রেখে সবকিছু কেন কেড়ে নিলেন, কেন কেড়ে নিচ্ছেন বলেন তো? আর তখন বলেন, সাহসী তুমি এই সমস্ত কথা বলছো কার ইঙ্গিতে? হ্যাঁ, নিজের দাদা ভাই সবাইকে দেখেছো তুমি? তখন আদি বলে, দেখেছি, সবকিছু দেখেছি। যখন কোনো মানুষ নিজের মতো করে বাঁচতে চায় না, তখনই তাকে ছোট করা হয়। আর তখন বলে, কি বলতে চাইছো তুমি? তুমি আদি বলে, আরো কিছু জানতে চান? ওদের ইমোশনালকে আঘাত করে আপনি সবটা কেড়ে নিচ্ছেন। মা এসে আদিকে বলতে থাকে যে চুপ আদি, আমি এই বাড়ি কারো মুখ থেকে ওনার ব্যাপারে একটা কথাও শুনতে চাই না। আর তখন আনন্দি বলে, কারো মুখ কি এভাবে ধমক দিয়ে বন্ধ করা যায় মা? সত্যিটা তো ঢাকা যায় না বলো। আদির মা তখন বলে, চুপ, একদম চুপ, শোন, কারো মুখ থেকে না আমি কিছু জানতে চাই না, কিচ্ছু বুঝতে চাই না, আমি যেটা বলেছি সেটাই হবে। আমি এই সমস্তর জন্য এই সংসারটাকে ভেঙে যেতে দিব না, কিছুতেই ভেঙে যেতে দিব না। এদিকে কাকা এসে বলতে থাকে, বৌদি কিচ্ছু নষ্ট হবে না, তুমি একটু শান্ত হও, কিচ্ছু নষ্ট হবে না। এই বলে জোর করে সান্ত্বনা দিতে এদিকে ঠাম্মি আর কাকাই আদির মাকে উপরে নিয়ে চলে যায়। আর এদিকে সুপায়ন ইশারা দেয় আদির বোন আর কাকিমুনিকে যে উপরে তাদের সাথে যেতে, আর তখন ওরাও চলে যায়।
এরপর দেখা যাবে তারপরে দেখা যাবে আনন্দি আদির বাবার কাছে গিয়ে বলতে থাকে হাত জোর করে যে দয়া করে আমাদের টেস্টি টমিটা বন্ধ করবেন না, এই বাচ্চাগুলো হাসি খুশি সবকিছু কেড়ে নেবেন না। তখন বলে কেন দয়া কেন, তুমি টেস্টি টমি বা অন্য কোনো ব্যবসা যাই হোক না কেন এই বাড়ি বাহিরে থেকে গিয়ে করতে পারো, কিন্তু এই বাড়িতে কোনো কিছুই হবে না, কোনো ব্যবসাই হবে না। তো আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, এছাড়া তো আমার আর কিছু বলার নেই। তখন বলে কি অসাধারণ ক্ষমতা আপনার ভয় দেখানোর। আর তখন বলে একদমই না, তুমি নাই জানতে পারো, কিন্তু তোমার মা এর সম্পর্কে ভালোভাবেই জান। রুদ্র লাহিড়ীর এই বাড়ি ছেড়ে চলে যেতে কোনো কিছুই লাগে না। বলে আপনি এই কথাটা কি করে বললেন, আপনার কি একটু আটকালো না এই কথাটা বলতেন? বলে আপনি তো এই বাড়ির মাথা, আপনি যদি এভাবে বলেন তাহলে আমাদের বাড়ির সবার কি অবস্থা হবে সেটা কি একবার ভেবে দেখেছেন? আনন্দি আরো অনেক কথাই বলতে থাকে। আদি তো বাবা তখন রেগে যায় আর রেগে গিয়ে বলতে থাকে একদম নাটক করবে না, একদম না, মেডিনেস্টে কাল থেকে কোনো টেস্টি টমের খাবার যাবে না। আর একটা কথা শুনে রেখো, তুমি কালকেই তুমি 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 লেটারটা দিয়ে দিবে, বুঝতে পেরেছো? এইখানে তোমার চাকরি করা হবে না। না সেই সুযোগকে বলতে থাকে যে আচ্ছা তাহলে তো আমরা আগে যার কাছ থেকে খাবার নিতাম ডেলিভারি, তার কাছ থেকে তো আবার খাবারটা নিতে পারি, তাই না? আর তখন বলে হ্যাঁ একদমই তাই। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে সুপায়ন খুশি হয়ে যায়। আর তারপরে দেখা যাবে সুপায়ন আনন্দের কাছে গিয়ে বলতে থাকে পিপিলিকার পাখা গজায় কিসে জানো তো? আর তখন বলে লেটারটা তা দিয়ে দিব, এই বলে হেসে সেখান থেকে চলে যায় সুপায়ন। সবাই চলে গেলে আনন্দি তখন আদিকে বলতে থাকে সত্যি তাহলে আমাদের এটা বন্ধ হয়ে যাবে স্যার? আর তখন আদি বলে কিচ্ছু বন্ধ হবে না, কিচ্ছু না। তারপরে আনন্দি বলতে থাকে স্যার আপনি খুব ভালো, সত্যি খুব ভালো। এই বলে সুপায়নের কর্মকাণ্ডর কথা সবকিছু বলে দেয় আনন্দি। আর আদি শুনেই অবাক হয়ে যায় আর বলতে থাকে এত কিছু হয়ে গেছে আর আপনি আমাকে কিছুই জানাননি? এরপর বলে জানানো হয়নি, আসলে স্যার জানেন তো উনি মানুষ পর্যন্ত খুন করতে পারেন। এরপর বাচ্চাদের খাবারে যে কেমিক্যাল মিশিয়েছিল সেই সমস্ত কথাগুলো বলে দেয়। এরপর আদি অবাক হয়ে যায় আর তখন বলতে থাকে কেন কেন এতদিন বলেননি? এরপর বলে আসলে আমার কাছে তো প্রমাণ ছিল না, তার কারণে বলতে পারিনি। এরপর বলে যে তাহলে কি করবেন এবার? এরপর বলে যে আমাদেরকে যেভাবেই হোক প্রমাণগুলো জোগাড় করতে হবে, তাহলেই তো সবকিছু মিটে যায়। আর তখন বলে সেই প্রমাণগুলোই তো কিভাবে জোগাড় করবেন? তখন বলে এই জোগাড় করার জন্য প্রয়োজন হচ্ছে ওনারা যেখান থেকে খাবারগুলো আনেন, মানে যারা সাপ্লাই করেন তাদের কাছে আমাদেরকে পৌঁছাতে হবে, তাহলে এই জামাইবাবুর মুখোশটা খুলে যাবে। আর তখন বলতে থাকে যে কিভাবে এটা সম্ভব, কিভাবে, তাদের খবর কি আপনি জানেন? এরপর আনন্দি বলে যে জানি না, কিন্তু আমরা তো মেডিনিস্টে খবর নিতেই পারি, তাই না? মেডিনিস্টে তো কোথাও না কোথাও তাদের ডিটেলস থাকবে। এরপরে দেখা যাবে রাত হতেই আদি আর আনন্দি দুজনে মিলেই জামাইবাবু সুপায়নের চেম্বারে চলে যায় আর সেখানে গিয়েই খুঁজতে থাকে। আর আদি তখন বলে এত ঝামেলা বাড়িয়ে কি কোনো লাভ হবে আনন্দি? এরপর বলে দেখুন না আপনি প্লিজ আপনি আগে ডিটেলসগুলো বের করুন, আমার সাথে সাহায্য করুন। এই বলে তখন দুজনে মিলেই লাইটটা অন করে দিয়ে টর্চ লাইট অন করে দিয়ে খুঁজতে থাকে। এরপর আদি খুঁজে পেয়ে যায় আর তখন বলে আনন্দি খুঁজে পেয়েছি, এই বলে দেখায় আর বলে এই না হলে আমার স্যার, এই বলে খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে এদিকে তিথির বাহিরে অপেক্ষা করতে থাকে সুপায়নের জন্য আর বলে কই এখনো তো আমাকে কোনো খবর দিল না সুপায়ন, তাহলে কি জামাইবাবু এখনো আসেননি? আর এখানে কিসের লাইট জ্বলছে জামাইবাবুর চেম্বারে? এই বলে কে কে চিৎকার করতে থাকে। আর তখন এদিকে আদি আর আনন্দি লুকিয়ে পড়ে আর তিথির ভিতরে ঢুকিয়ে দেখতে পায় যে কেউ নেই। এরপর বলে কই এখানে তো কেউ নেই, আর এখানে টর্চ লাইটটাও জ্বালিয়ে আছে, তার মানে জামাইবাবু মানে সুপায়নদা নিশ্চয়ই আসবে।
এই বলে সেখানে ওয়েট করতে থাকে আর বসে পড়ে। এরপরে দেখতে পায় একটা ককরোচ। আনন্দি দেখেই চিৎকার করে উঠলে আদি মুখটা চেপে ধরে। তারপরে দেখা যাবে শব্দটা মানে আওয়াজটা পেয়ে যায় তিথির, আর তিথির পেয়েই আনন্দি যেখানে আর আদি যেখানে দাঁড়িয়ে আছে সেখানে যেতে লাগলেই দেখতে পায় সেই ককরোচটা, আর দেখেই খুব বেশি ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। এরপর এই ফাঁকে এদিকে আনন্দি আর আদি বেরিয়ে বাহিরে চলে যায়। তারপরে দেখা যাবে সাপ্লাই দেয় সেখানে চলে যায়। আর তখন সেই লোকটি বেরিয়ে আসলে এদিকে তাদের বাড়ির চাকরটা বলছে, ওই তো ওই তো ওই লোকটাই খাবার রান্নাবাড়ির সমস্ত কিছু ওই লোকটাই করে। আর তখন এদিকে আনন্দি বলতে থাকে, স্যার যান আপনি কাজটা সেরে ফেলুন। এরপর বলে, মানেটা কি, আমি কি কাজ সারবো? এরপরে একটা রুমাল দেয় আর বলে, যান আপনি টেলিভিশনে দেখেন না কিডন্যাপ করে, সেভাবে করে মুখের মধ্যে এই রুমালটা ধরবেন, ঠিক আছে? আদি যেতে না চাইলে জোর করে আনন্দি আর তাদের বাড়ির লোকটা পাঠায়। আর পাঠালেই দেখা যাবে সেখানে গিয়ে লোকটা দাঁড়িয়ে থাকে আর পিছনে আদি দাঁড়িয়ে থাকে। আর সেই লোকটা পিছন দিকে ঘুরে আদিকে দেখে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, চোর। আর তখন বলে, আমি চোর নই, চোর নই, আপনি দাঁড়ান এখানে। এই বলে তখন আনন্দি বলে, কাজ হবে না, চলো আমাদেরকে যেতে হবে। এই বলে সেই লোকটার মাথায় একটা জাল ফেলে তাকে ধরে ফেলে। আর তখন আদি মুখের মধ্যে সেই রুমালটা ধরে। এরপর যখন লোকজন জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে, ওনাকে এভাবে ধরে নিয়ে যাচ্ছেন কেন, আনন্দি তখন সবটা ম্যানেজ করে নেয় আর বলে, ওনাকে তো নিতে হবেই। পাড়া প্রতিবেশী যত লোক ছিল যে হ্যাঁ নিয়ে যান, ওনাকে নিয়ে যান, তাড়াতাড়ি করে নিয়ে যান, এই বলে নিয়ে চলে যায় বাড়িতে। এদিকে দেখা যাবে আদির বাবা আর আদির দাদা খেতে বসে। আর তখন আদির বাবা সেই কথাগুলো আদির মাকে বলতে থাকে যে মনে আছে তো কি বলেছি, এরপর যদি তোমরা আবার ওই ব্যবসাটা করছো তাহলে কিন্তু সত্যি আমি বাড়ি থেকে চলে যাব আর রাতে বাড়ি ফিরবো না। এরপর বলে, তোমার কি বিশ্বাস হয় না, তুমি এই কাজটা করো না, তুমি যাও না রান্না করে দেখো কিচ্ছু নেই, রান্নার আয়োজন হচ্ছে না। আনন্দি আর আদি সেই লোকটাকে বাড়ির ভিতরে নিয়ে চলে আসে। আদির বাবা তখন আনন্দিকে দেখতে পায়। আনন্দি সবার সামনে সবটা প্রমাণ করে দেয়। অবাক।